শয়তানে মুতছে এই বিবেকের উপরে,
শয়তানে মুতছে এই বিবেকের উপর, এই বিবেকের উপর শয়তান মুতছে এই কারণে।
শয়তান মুতছে এই কারণে। তাহলে পৃথিবীর কোন সভ্য মানুষ যারে আল্লাহ দেমাগ দিছে, শহীদের স্মরণে, লাশের স্মরণে কেউ নাচে না, গায় না, এটা অসভ্যতা, বর্বরতা ছাড়া আর কিছু হইতে পারে না।
পৃথিবীর কোন সভ্য মানুষ যারে আল্লাহ দেমাগ দিছে, শহীদের স্মরণে, লাশের স্মরণে কেউ নাচে না গায় না, এটা অসভ্যতা, বর্বরতা ছাড়া আর কিছু হইতে পারে না।
তোর বাপ মরলে তুই এমন করতিনি বেটা, তোর মা মরলে তুই এমন নাচতিনি।
তোর বাপ মরলে তুই এমন করতিনি বেটা, তোর মা মরলে তুই এমন নাচতিনি।
শহীদ সালাম, রফিক, বরকত যদি তাদের শহীদের স্মরণে তোর মেয়ে নাচলো কেন?
শহীদ সালাম, রফিক, বরকত তাদের শহীদের স্মরণে তোর মেয়ে নাচলো কেন?
লাশের স্মরণে মানুষ নাচে, এটা বিবেক কি বলে?
লাশের স্মরণে মানুষ নাচে, এটা বিবেক কি বলে?
কথা বলেন।
কথা বলেন।
আপনার আপনার বাবার স্মরণে আপনি একটা নাচের আয়োজন করেন, মৃত বাপের আয়োজন করে করে মানুষ কি বলবে আপনাকে?
আপনার আপনার বাবার স্মরণে আপনি একটা নাচের আয়োজন করেন, মৃত বাপের আয়োজন
সভ্য মানুষ আপনাকে মানুষ বলবে মিয়া?
মানুষ কি বলবে আপনাকে? সভ্য মানুষ আপনাকে মানুষ বলবে মিয়া।
আমরা নিজে কিতাবে পড়ছি, স্পষ্ট কিতাবে পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না?
আমরা নিজে কিতাবে পড়ছি, স্পষ্ট কিতাবে পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না?
উহুদের যুদ্ধে যিনি শাহাদাত বরণ করছিলেন, এই নবীর চাচা হামজা ওনাকে মারছিল, শহীদ করছিল ওয়াহশী।
উহুদের যুদ্ধে যিনি শাহাদাত বরণ করছিলেন, এই নবীর চাচা হামজা ওনাকে মারছিল, শহীদ করছিল ওয়াহশী।
এই ওয়াহশী কার নির্দেশে?
এই ওয়াহশী কার নির্দেশে?
আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, যারে বাংলায় উচ্চারণে হিন্দা বলে, হিন্দ মূলত তার নাম, আকারটা নাই আর কি, হিন্দ।
আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বিনতে উতবা, যারে বাংলায় উচ্চারণে হিন্দা বলে, হিন্দ মূলত তার নাম, আকারটা নাই আর কি, হিন্দ।
তো এই হিন্দ নামের মহিলা উহুদের যুদ্ধে উনাকে ভাড়া করছে ওয়াহশীকে, তুমি হামজাকে হত্যা করবা, সে আমার বাবার খুনি।
এই হিন্দ নামের মহিলা উহুদের যুদ্ধে ওনাকে ভাড়া করছে ওয়াহশীকে, তুমি হামজাকে হত্যা করবা, সে আমার বাবার খুনি।
বদরের যুদ্ধে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিন্দের বাবা উতবাকে হত্যা করছিল।
বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিন্দের বাবা উতবাকে হত্যা করছিল।
এই জন্য এই উহুদের যুদ্ধে সে ভাড়া করছে যে তুমি তাকে হত্যা করবা, আমার গোলাম, সে ছিল হিন্দের গোলাম ওয়াহশী, বলছে যদি তুমি হামজাকে হত্যা করতে পারো উহুদের ময়দানে আমি তোমাকে আজাদ করে দেব, মুক্ত করে দেব।
এই জন্য এই উহুদের যুদ্ধে সে ভাড়া করছে যে তুমি তাকে হত্যা করবা, আমার গোলাম, সে ছিল হিন্দের গোলাম ওয়াহশী, বলছে যদি তুমি হামজাকে হত্যা করতে পারো উহুদের ময়দানে আমি তোমাকে আজাদ করে দেব, মুক্ত করে দেব।
এই ওয়াহশী পাথর মেরে আপনার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলছে।
এই ওয়াহশী পাথর মেরে আপনার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলছে।
যখন উনি শহীদ হইছেন তখন এই গোলাম ওয়াহশী ওই তার মহিলা মনিব হিন্দের কাছে গিয়া বলছে, আমি তাকে হত্যা করছি, দেখেন গিয়ে ওইখানে আছে, ওই যে লাশ পড়ে আছে।
যখন উনি শহীদ হইছেন তখন এই গোলাম ওয়াহশী ওই তার মহিলা মনিব হিন্দের কাছে গিয়া বলছে, আমি তাকে হত্যা করছি, দেখেন গিয়ে ওইখানে আছে, ওই যে লাশ পড়ে আছে।
এই হিন্দ মহিলাটা উহুদের যুদ্ধের ময়দানে আরো মহিলাদেরকে নিয়ে এই লাশের সামনে আসছে।
এই হিন্দ মহিলাটা উহুদের যুদ্ধের ময়দানে আরো মহিলাদেরকে নিয়ে এই লাশের সামনে আসছে।
হযরত হামজার লাশ, আয়েশা লাশের বুকের উপরে বৈশা নিজে ছুরি দিয়া লাশের মাঝখান ফাইরা ফেলছে, বুক চিড়ে কলিজা গুর্দা এগুলো বের করছে, করে কাইটা টুকরা টুকরা করে এরপরে মালার মতো বানাইয়া নাক কান কেটে কেটে এগুলার একটার সাথে একটা গাইথা মালা বানাইছে, মালা বানাইয়া গলায় দিয়া এই লাশের সামনে চতুর্দিকে সে এই নারীদেরকে নিয়ে নাচছে এবং গান গাচ্ছে।
হযরত হামজার লাশ, আয়েশা লাশের বুকের উপরে বৈশা নিজে ছুরি দিয়া লাশের মাঝখান ফাইরা ফেলছে, বুক চিড়ে কলিজা গুর্দা এগুলো বের করছে, করে কাইটা টুকরা টুকরা করে এরপরে মালার মতো বানাইয়া নাক কান কেটে কেটে এগুলার একটার সাথে একটা গাইথা মালা বানাইছে, মালা বানাইয়া গলায় দিয়া এই লাশের সামনে চতুর্দিকে সে এই নারীদেরকে নিয়ে নাচছে এবং গান গাচ্ছে।
এই লাশের স্মরণে লাশকে কেন্দ্র করে, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে নাচে গায়, গান বাদ্য করে, এটা হলো কাফের বেঈমান মুশরিকের আচরণ।
এই লাশের স্মরণে লাশকে কেন্দ্র করে, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে নাচে গায়, গান বাদ্য করে, এটা হলো কাফের বেঈমান মুশরিকের আচরণ। মুশরিকের আচরণ, কোনো ইমানদারের আচরণ।
এটা কোনো ইমানদারের আচরণ। হ্যাঁ হ্যাঁ, হুজুররা সব কিছুতে বাড়াবাড়ি, শেষ পর্যন্ত সমাধান দিবে এই কথার উপরে।
হুজুররা সব কিছুতে বাড়াবাড়ি, শেষ পর্যন্ত সমাধান দিবে এই কথার উপরে।
হুজুরদের সব কিছুতে একটু অতিরঞ্জিততা, সব কিছুতে কোরআন কিতাব টাইনা আনে হুজুররা।
হুজুরদের সব কিছুতে একটু অতিরঞ্জিত, সব কিছুতে কোরআন কিতাব টাইনা আনে হুজুররা।
হুজুররা এই জন্যই হুজুরদেরকে সবাই দেখতে পারে না।
হুজুররা এই জন্যই হুজুরদেরকে সবাই দেখতে পারে না।
আমনের মতো দুই চার ব্যাড না দেখলেও দেখতে পারে, এরকম বহুত লোক আছে, এরকম লাখ লাখ লোক আছে আমগরে দেখতে পারে।
আপনার মতো দুই চার ব্যাড না দেখলেও দেখতে পারে, এরকম বহুত লোক আছে, এরকম লাখ লাখ লোক আছে আমগরে দেখতে পারে।
এগুন দেখলে সারিব, আপনি না দেখলে সারিব।
এগুন দেখলে সারিব, আপনি না দেখলে সারিব।
আপনার মতো দুইজন প্লাস্টিক না দেখলে এটা সমস্যা নেই।
আপনার মতো দুইজন প্লাস্টিক না দেখলে
থোন মিয়া আমনে মিয়া।
থোন মিয়া আমনে মিয়া, থোন মিয়া আমনে।
ওই যে কয়দিন আগেও একজন বুদ্ধিজীবী উনি বলছে হুজুররা খাবে কিভাবে, হুজুরদের মাদ্রাসায় পড়ার দ্বারা কি হবে, উনি বুঝতে পারতেছেন,
ওই যে কয়েকদিন আগেও একজন বুদ্ধিজীবী উনি বলছে হুজুররা খাবে কিভাবে, হুজুরদের মাদ্রাসায় পড়ার দ্বারা কি হবে উনি বুঝতে পারতেছে
বুঝতে পারতেছেন।
বুঝতে পারতেছে
তুমি ভাত খাবে কোথায় এটা নিয়ে চিন্তা।
ভাত খাবে কোথায় এটা নিয়ে চিন্তা।
বেটা তুমি আসো মিয়া একজন আলেমের সাথে, তুমি আমগুল লগে আসো মিয়া, এরপরে দেখাবো তোমার ভাতের কি পরিমাণ খানা দরকার, তোমার তোমার চোদ্দ গোষ্ঠী খাইলেও খানা শেষ হবে না।
এটা তুমি আসো মিয়া একজন আলেমের সাথে, তুমি আঙ্গুল লগে আসো মিয়া, এরপরে দেখাবো তোমার ভাতের কি পরিমাণ খানা দরকার, তোমার তোমার চোদ্দ গোষ্ঠী খাইলেও খানা শেষ হবে না।
আমি যাকে মনিব মানি, আমি যার গোলামি করি, ফজর জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি, আল্লাহর কোরআন পড়ি, জিন্দেগির পুরাটা সময় যেই মনিবের গোলামি করি, আমার সেই মনিব গোটা কায়নাতের মালিক, আমি জানতেন কারো গোলামি করি না বেটা।
আমি যাকে মনিব মানি, আমি যার গোলামি করি, ফজর জোহর আসর মাগরিব এশা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি, আল্লাহর কোরআন পড়ি, জিন্দেগির পুরাটা সময় যে মনিবের গোলামি করি, আমার সেই মনিব গোটা কায়নাতের মালিক, আমি জানতেন কারো গোলামি করি না।
অতএব আমার বাপ দয়া করে ভাবেন, গুনার নাফরমানিকে বুদ্ধিমান ভেবেন না,
অতএব আমার বাপ দয়া করে ভাবেন, গুনার নাফরমানিকে বুদ্ধিমান ভেবেন না,
অসভ্যতা আধুনিকতা না।
অসভ্যতা আধুনিকতা না।
নারী বেপর্দা চলবে, নারী অর্ধউলঙ্গ হয়ে রাস্তায় হাঁটবে, লক্ষ মানুষের সামনে উপযুক্ত যুবক যুবতী হাত ধরে জড়াজড়ি করে হাঁটবে, এটা আধুনিকতা হইতে পারে না।
নারী বেপর্দা চলবে, নারী অর্ধউলঙ্গ হয়ে রাস্তায় হাঁটবে, লক্ষ মানুষের সামনে উপযুক্ত যুবক যুবতী হাত ধরে জড়াজড়ি করে হাঁটবে, এটা আধুনিকতা হইতে পারে না।
অসভ্যতা, ল্যাংটামি, নোংরামি, অর্ধ উলঙ্গ, এটা সভ্যতা না।
অসভ্যতা, ল্যাংটামি, নোংরামি, অর্ধ উলঙ্গ, এটা সভ্যতা না।
পৃথিবীর কোন ডিকশনারিতে এটাকে সভ্যতা বলে নাই।
কোন ডিকশনারিতে এটাকে সভ্যতা বলে নাই।
সংস্কৃতি মানে কি? কাপড় অর্ধেক খুললাম, এটা কোথায় লিখছে, কোন বইতে?
সংস্কৃতি মানে কি? কাপড় অর্ধেক খুলে লাও, এটা কোথায় লিখছে, কোন বইতে?
আমি কলেজেও পড়ছি, আমি আলিয়া মাদ্রাসাতেও পড়ছি, আমি কওমি মাদ্রাসাতেও পড়ছি।
আমি কলেজেও পড়ছি, আমি আলিয়া মাদ্রাসাতেও পড়ছি, আমি কওমি মাদ্রাসাতেও পড়ছি।
কোন আমার নাম কোন?
কোন আমার নাম কোন?
আমি সরকারি মাদ্রাসার থেকে কামেল পাশ করছি, কওমি মাদ্রাসার থেকে দাওরা পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি।
আমি সরকারি মাদ্রাসা থেকে কামেল পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি।
আপনি কোন? আপনি কোন? আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি।
আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি।
আলহামদুলিল্লাহ উনিশশো আটানব্বই সালে সর্বোচ্চ নাম্বার পেয়ে এক নাম্বার স্ট্যান্ড করেছি, ফার্স্ট স্ট্যান্ড।
আলহামদুলিল্লাহ উনিশশো আটানব্বই সালে সর্বোচ্চ নাম্বার পেয়ে এক নাম্বার স্ট্যান্ড করেছি, ফার্স্ট স্ট্যান্ড।
আলহামদুলিল্লাহ দাখিলে এসএসসি পরীক্ষা।
আলহামদুলিল্লাহ দাখিলে এসএসসি পরীক্ষা।
আপনি কোন আপনি কোন কে বলছে এটা?
কে বলছে এটা?
নারী উলঙ্গ হবে, এটাকে সংস্কৃতি বলে, এটাকে সভ্যতা বলে, এটাকে ভদ্রতা বলবে কেন?
নারী উলঙ্গ হবে, এটাকে সংস্কৃতি বলে, এটাকে সভ্যতা বলে, এটাকে ভদ্রতা বলবে কেন?
এটা অসভ্যতা, এটা অভদ্রতা, এটা অপসংস্কৃতি ছাড়া আর কিছু হইতে পারে না।
এটা অসভ্যতা, এটা অভদ্রতা, এটা অপসংস্কৃতি ছাড়া আর কিছু হইতে পারে না।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াত ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াত ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম।
সূরা রোমের মধ্যে আছে।
সূরা রোমের মধ্যে আছে।
আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন এই আসমানের সৃষ্টি।
আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন এই আসমানের সৃষ্টি।
আল্লাহ বলে দেখো এটা, এটা আমার কুদরতের নিদর্শন, এটা আমি বানাইছি।
আল্লাহ বলে দেখো এটা, এটা আমার কুদরতের নিদর্শন, এটা আমি বানাইছি।
আল্লাহ বলে দেখো এটা কি সুন্দর বানাইছি।
আল্লাহ বলে দেখো এটা কি সুন্দর বানাইছি।
সুম্মার জিইল বাসার, আবার দেখো, ফারজিইল বাসার, চোখ উল্টাইয়া আবার দেখো, আবার দেখো।
সুম্মার জিইল বাসার, আবার দেখো, ফারজিইল বাসার, চোখ উল্টাইয়া আবার দেখো, আবার দেখো।
আল্লাহ বলছে আবার দেখো, কাররাতাইন, বারবার দেখো বেটা।
আল্লাহ বলে আবার দেখো, কাররাতাইন, বারবার দেখো বেটা।
হাল তারা মিন ফুতুর, কোথাও কোনো ফাঁক ছিদ্র কিছু দেখো কিনা দেখো, এটা আমি বানাইছি।
হাল তারা মিন ফুতুর, কোথাও কোনো ফাঁক ছিদ্র কিছু দেখো কিনা দেখো, এটা আমি বানাইছি।
ওয়াল আরদ, আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন এই জমিন, এটা আমি বানাইছি, এটা আমি বানাইছি।
ওয়াল আরদ, আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন এই জমিন, এটা আমি বানাইছি, এটা আমি বানাইছি, দেখো এত সুন্দর করে বিছানার মতো বিছিয়ে দিয়েছি, এটা আমি করছি।
দেখো এটা এত সুন্দর করে বিছানার মতো বিছিয়ে দিয়েছি, এটা আমি করছি। কে কে বানিয়েছেন বলে?
কে কে বানিয়েছেন বলে?
আপনি বলেন। কতজন তো কত কিছু বোঝে।
আপনি বলেন।
আমি একদিন একজনের জিগাইছি যে সব তো আমরা বলি মাটির থেকে বানাইছে, মাটি কি দিয়ে বানাইছে?
কত কত কিছু বোঝে। আমি একদিন একজনের জিজ্ঞাসি যে সব তো আমরা বলি মাটির থেকে বানাইছে, মাটি কি দিয়ে বানাইছে? মাটি কি দিয়ে
কথা বল, বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
মাটি বানাইছে কি দিয়ে?
মাটি বানাইছে কি দিয়ে?
বলে মাটি মাটি দিয়ে বানাইছে।
বলে মাটি মাটি দিয়ে বানাইছে।
তো সব জানে কে?
সব জানে কে?
তা আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আসমানের সৃষ্টি, আমার কুদরতের নিদর্শন জমিন সৃষ্টি।
আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আসমানের সৃষ্টি, আমার কুদরতের নিদর্শন জমিন সৃষ্টি।
তিন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, যে স্পষ্ট কোরআনের আয়াত সূরা রোমের মধ্যে আছে।
তিন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম, স্পষ্ট কোরআনের আয়াত সূরা রোমের মধ্যে আছে।
আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন তোমাদের ভাষার ভিন্নতা।
আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন তোমাদের ভাষার ভিন্নতা।
এই যে তোমরা বিভিন্ন ভাষায় কথা বলো, কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ উর্দু, কেউ ফার্সি, কেউ হিন্দি, আবার একই ভাষার মধ্যে বিভিন্নতা, বৈচিত্রতা, আবার স্বর মানে উচ্চারণের ভঙ্গি ভিন্ন, গলার আওয়াজ ভিন্ন, এটাও ভাষার অংশ।
এই যে তোমরা বিভিন্ন ভাষায় কথা বলো, কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ উর্দু, কেউ ফার্সি, কেউ হিন্দি, আবার একই ভাষার মধ্যে বিভিন্নতা, বৈচিত্রতা, আবার স্বর মানে উচ্চারণের ভঙ্গি ভিন্ন, গলার আওয়াজ ভিন্ন, এটাও ভাষার অংশ।
আমরা পাঁচ ভাই, রাত দুইটা বাজে, আমার বড় ভাই যদি ডাক দেয় দরজার বাহির থেকে, গেট থেকে, মা মা বললেই মা আমার ঠিকই বোঝে আমার বড় ছেলে মাহবুব।
আমরা পাঁচ ভাই, রাত দুইটা বাজে, আমার বড় ভাই যদি ডাক দেয় দরজার বাহির থেকে, গেট থেকে, মা মা বললেই মা আমার ঠিকই বোঝে আমার বড় ছেলে মাহবুব।
রাতের তিনটায় যদি আমি ডাক দেই মা, মা ঠিকই শুনে বলে আমার তিন নম্বর ছেলে আনিস।
রাতের তিনটায় যদি আমি ডাক দেই মা, মা ঠিকই শুনে বলে আমার তিন নম্বর ছেলে আনিস।
আওয়াজ পর্যন্ত ভিন্ন।
আওয়াজ পর্যন্ত ভিন্ন।
আল্লাহ বলেন গলার স্বর ভিন্ন, আওয়াজ ভিন্ন, জবানের এই ভাষার ভিন্ন।
আল্লাহ বলেন গলার স্বর ভিন্ন, আওয়াজ ভিন্ন, জবানের এই ভাষার ভিন্ন।
আল্লাহ তাআলা বলেন এটা আমার কুদরতের নিদর্শন।
আল্লাহ তাআলা বলেন এটা আমার কুদরতের নিদর্শন।
আল্লামাহুল বায়ান খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লামাহুল বায়ান খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ বলে মানুষ বানিয়েছি আমি আল্লাহ, জবানে কথা বলার শক্তি, বর্ণনার বাচনভঙ্গি, উচ্চারণের শব্দমালা এটা দান করেছি, শিখিয়েছি আমি আল্লাহ।
আল্লাহ বলে মানুষ বানিয়েছি আমি আল্লাহ, জবানে কথা বলার শক্তি, বর্ণনার বাচনভঙ্গি, উচ্চারণের শব্দমালা এটা দান করেছি, শিখিয়েছি আমি আল্লাহ।
মা তো গত চার মাস আগের থেকে কয় বাচ্চাটারে আব্বু বলো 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 আব্বু আব্বু, হেতে তো আব্বু কয় না।
মা তো গত চার মাস আগের থেকে কয় বাচ্চাটারে আব্বু বলো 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 আব্বু আব্বু, হেতে তো আব্বু কয় না।
আল্লাহ যেদিন বলে এখন বলো, সেদিনই বাচ্চা বলে আব্বু।
আল্লাহ যেদিন বলে এখন বলো, সেদিনই বাচ্চা বলে আব্বু।
বলে মা আরো আগের থেকে বলতেছে না, কহের তো কয় না।
মা আরো আগের থেকে বলতেছে না, কহের তো কয় না।
রব্বুল আলামিন বলে এই ভাষার উচ্চারণ, শব্দের উচ্চারণ এটা আমার দান, এই বিভিন্নতর ভাষা।
রব্বুল আলামিন বলে এই ভাষার উচ্চারণ, শব্দের উচ্চারণ এটা আমার দান। এই বিভিন্নতর ভাষা।
কুল হুয়াল্লাযী দারাআকুম ফিল আরদ, আল্লাহ বলেন আমি আল্লাহই তোমাদেরকে জমিনের চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি।
কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদ, আল্লাহ বলেন আমি আল্লাহই তোমাদেরকে জমিনের চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি।
আমি কেন বাংলাদেশে, সে কেন সৌদি আরবে, উনি কেন পাকিস্তানে, উনি কেন ভারতে, উনি কেন আমেরিকাতে, আরেকজন কেন ইটালিতে?
আমি কেন বাংলাদেশে, সে কেন সৌদি আরবে, উনি কেন পাকিস্তানে, উনি কেন ভারতে, উনি কেন আমেরিকাতে, আরেকজন কেন ইটালিতে?
আল্লাহ বলেন এই এই যে বিন্যস্ত সাজানো, এটা আমি করেছি।
আল্লাহ বলেন এই এই যে বিন্যস্ত সাজানো, এটা আমি করেছি।
কে করেছে?
কে করেছে?
আল্লাহ করেছে। ইলাইহি তুহশারুন, আল্লাহ বলে আবার একদিন সকলকে আমি আমার কাছেই জমা করে ফেলব, চমৎকার কথা, মালিক সুন্দরভাবেই বলে দিছে।
আল্লাহ করেছে। ইলাইহি তুহশারুন, আল্লাহ বলে আবার একদিন সকলকে আমি আমার কাছেই জমা করে ফেলব। চমৎকার কথা, মালিক সুন্দরভাবেই বলে দিচ্ছে।
তাহলে ওয়াখতিলাফু আলসিনাতিকুম, ভাষার ভিন্নতা, এই যে ভাষার কথা আল্লাহ কোরআনে বলছে।
ওয়াখতিলাফু আলসিনাতিকুম, ভাষার ভিন্নতা, এই যে ভাষার কথা আল্লাহ কোরআনে বলছে।
ওয়া আলওয়ানিকুম, তোমাদের বর্ণ মানে রং, গায়ের রং, এই বর্ণের ভিন্নতা আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন।
ওয়া আলওয়ানিকুম, তোমাদের বর্ণ মানে রং, গায়ের রং, এই বর্ণের ভিন্নতা আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন।
তুমি সাদা কেন, সে কালো কেন, সে শ্যামলা কেন, সে ফর্সা কেন, সে হালকা ফর্সা কেন, সে খুব সাদা কেন, এ লালচে কেন, এ হলদেটে ভাব কেন?
তুমি সাদা কেন, সে কালো কেন, সে শ্যামলা কেন, সে ফর্সা কেন, সে হালকা ফর্সা কেন, সে খুব সাদা কেন, এ লালচে কেন, এ হলদেটে ভাব কেন?
আল্লাহ তাআলা বলে এটা আমার কুদরতের নিদর্শন, আমি আমার হাতে আমার বান্দা সাজিয়েছি।
আল্লাহ তাআলা বলে আমার কুদরতের নিদর্শন, আমি আমার হাতে আমার বান্দা সাজিয়েছি।
ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আল্লাহ বলে বান্দা জানো বানাইছি আমি, সাজিয়েছিও আমি।
ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আল্লাহ বলে বান্দা জানো বানাইছি আমি, সাজিয়েছিও আমি।
নয় মাস তোমাকে আমি তোমার মায়ের রেহেমের ভিতরে রেখে আমার নিজ হাতে, আল্লাহ বলে আমি কোন বলে সব বানাইছি।
নয় মাস তোমাকে আমি তোমার মায়ের রেহেমের ভিতরে রেখে আমার নিজ হাতে, আল্লাহ বলে আমি কোন বলে সব বানাইছি।
হও তো আসমান হয়েছে, হও তো জমিন হয়েছে, হও তো সূর্য হয়েছে, হও তো চাঁদ হয়েছে, সব আমি কোন বলে বানাইছি।
হও তো আসমান হয়েছে, হও তো জমিন হয়েছে, হও তো সূর্য হয়েছে, হও তো চাঁদ হয়েছে, সব আমি কোন বলে বানাইছি।
তুমি বান্দাকে আমি কোন বানাই নাই, খালাকতুহু বিয়াদিয়া, আমার কুদরতি হাতে বানাইছি,
তুমি বান্দাকে আমি কোন বানাই নাই, খালাকতুহু বিয়াদিয়া, আমার কুদরতি হাতে বানাইছি, হাতে বানাইছি, হাতে হাতে বানাইছি।
হাতে হাতে বানাইছি বান্দা। তুমি জানো না বান্দা, গত নয়টা মাস তোমারে তৈরি করতে আমার লম্বা সময় লাগছে।
তুমি জানো না বান্দা, গত নয়টা মাস তোমারে তৈরি করতে আমার লম্বা সময় লাগছে।
আমি এক সেকেন্ডে বানাইতে পারতাম, সেই আমি তোমাকে নয় মাস নিজের হাতে যত্ন করে বানাইছি।
আমি এক সেকেন্ডে বানাইতে পারতাম, সেই আমি তোমাকে নয় মাস নিজের হাতে যত্ন করে বানাইছি।
তুমি তোমার মাকে জিজ্ঞেস করো, মা আল্লাহ কোনোদিন জিজ্ঞেস করছিনি ছয় মাসের মায়ের গর্ভে যখন ছয় মাস, আল্লাহ কোনোদিন বলছিনি যে মা আজকে তোর ছেলের নাক লাগাবো, কোন হান দিয়া লাগাইতাম মা তুই বল?
তুমি তোমার মাকে জিজ্ঞেস করো, মা আল্লাহ কোনোদিন জিজ্ঞেস করছিনি ছয় মাসের মায়ের গর্ভে যখন ছয় মাস, আল্লাহ কোনোদিন বলছিনি যে মা আজকে তোর ছেলের নাক লাগাবো, কোনখান দিয়া লাগাইতাম মা তুই বল।
বলছে?
বলছে?
আল্লাহ বলে না, মাকে বলি নাই, বাবাকে বলি নাই, দেশবাসী পাড়া পড়শি কাউকে বলি নাই, আমি আমার হাতে আমার পছন্দ মতো এখানে লাগাইছি।
আল্লাহ বলে না, মাকে বলি নাই, বাবাকে বলি নাই, দেশবাসী পাড়া কাউকে বলি নাই, আমি আমার হাতে আমার পছন্দ মতো এখানে লাগাইছি।
এজন্য বাপ আবারও বলছি, এই নাক এখানে কে লাগাইছে?
এজন্য বাপ আবারও বলছি, এই নাক এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই কান এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই কান এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই চোখ এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই চোখ এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই ঠোঁট এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই ঠোঁট এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই দাঁত এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? এই দাঁত এখানে কে লাগাইছে?
পছন্দ হয়েছে তো? কোনো আপত্তি নাই তো?
পছন্দ হয়েছে তো?
না না, সবাই কইতেই কন, কোনো আপত্তি আসেনি?
কোনো আপত্তি নাই তো? না না, সবাই কইতেই কোনো আপত্তি আসেনি।
তাহলে এখানে আপত্তি করলেন কেন?
এখানে আপত্তি করলেন কেন?
কি দোস্ত, কি বুঝাইলেন নিজেরে?
কি দোস্ত, কি বুঝাইলেন নিজেরে? কি বুঝাইলেন নিজেরে?
এখানে আপত্তি করলেন কেন?
এখানে আপত্তি করলেন কেন?
এটা কার থেকে সিদ্ধান্ত নিলেন যে আল্লাহ আপনার লাগানো নাক ঠিকই আছে, চোখও ঠিক আছে, কানও ঠিক আছে, ঠোঁটও ঠিক আছে, দাঁতও ঠিক আছে, শুধু এই দাড়িটা এখানে দেওয়াটা মানানসই হয় নাই, এটা আমাকে বলে দিয়েছে।
এটা কার থেকে সিদ্ধান্ত নিলেন যে আল্লাহ আপনার লাগানো নাক ঠিকই আছে, চোখও ঠিক আছে, কানও ঠিক আছে, ঠোঁটও ঠিক আছে, দাঁতও ঠিক আছে, শুধু এই দাড়িটা এখানে দেওয়াটা মানানসই হয় নাই, এটা আমাকে বলে দিয়েছে।
যদি বলি তোমাকে কে বলছে, বলবে আমাকে নাপিত বলেছে।
যদি বলি তোমাকে কে বলছে, বলবে আমাকে নাপিত বলেছে।
নাপিত, নাপিত। তো দুনিয়াবাসী হাসবে, আহা, শেষ পর্যন্ত নিজের রুচি নাপিত থেকে নিলা।
তো দুনিয়াবাসী হাসবে, শেষ পর্যন্ত নিজের রুচি নাপিত থেকে নিলা, নাপিত থেকে নিলা।
তাইলে বলে কে বলল?
তাইলে বলে কে বলল?
এই জন্য আবারও বলছি, আবারও বলছি, আপনি বলবেন দাড়ি ছাড়া আর ওয়াজ নাই, হ আছে, ভিডিও কম, আপনি এটা শুনেন,
এই জন্য আবারও বলছি, আবারও বলছি, আপনি বলবেন দাড়ি ছাড়া আর ওয়াজ নাই, হ আছে, ভিডিও কম, আপনি এটা শুনেন,
কথা বলেন না। আপনি বলবেন সুদ ছাড়া আর ওয়াজ নাই, হ আছে মিয়া, ঘুষ আছে, কমু হেডা, আগেটা শুনেন।
কথা বলেন না। আপনি বলবেন সুদ ছাড়া আর ওয়াজ নাই, হ আছে মিয়া, ঘুষ আছে, কমু হেডা, আগেটা শুনেন।
কোনটা ছাড়া কোনটা নাই কি আবার?
কোনটা ছাড়া কোনটা নাই কি আবার?
ইসলামের সবটার বর্ণনা আছে, ঠিক কিনা বলেন না কেন?
ইসলামের সবটার বর্ণনা আছে, ঠিক কিনা বলেন না কেন?
তাইলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
তাইলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
অতএব আমার বাপ, আমার এই বক্তব্যের মূল উদ্দেশ্য আপনাকে এই কথাটা বুঝানো যে আপনি আমি আবারও বলছি, প্রত্যেকেই আমরা গুনার উপরে মজবুত হবেন না, বলেন ইনশাআল্লাহ।
অতএব আমার বাপ, আমার এই বক্তব্যের মূল উদ্দেশ্য আপনাকে এই কথাটা বুঝানো যে আপনি আমি আবারও বলছি, প্রত্যেকেই আমরা গুনার উপরে মজবুত হবেন না। বলেন ইনশাআল্লাহ।
আল্লাহর ইবাদত বন্দিগির উপরে নিজেকে আগ বাড়ান।
আল্লাহর ইবাদত বন্দিগির উপরে নিজেকে আগ বাড়ান।
গুনাহ আর নাফরমানি লম্বা করে ফেললে, যেই কোনো গুনাহ, যেই কোনো পাপ দীর্ঘ বানায় ফেললে অচিরেই আল্লাহ তাআলা নারাজ হয়, আর একদিন আল্লাহ ইচ্ছে করে গোমরা করে দেয়, মোহর মেরে দেয়, চোখের সামনে পর্দা ফেলে দেয়, তখন আর কেউ আপনাকে আলোর পথে আনবার মতো পাবে না, মিলবে না।
গুনাহ আর নাফরমানি লম্বা করে ফেললে, যেই কোনো গুনাহ, যেই কোনো পাপ দীর্ঘ বানায় ফেললে অচিরেই আল্লাহ তাআলা নারাজ হয়। আর একদিন আল্লাহ ইচ্ছে করে গোমরা করে দেয়, মোহর মেরে দেয়, চোখের সামনে পর্দা ফেলে দেয়, তখন আর কেউ আপনাকে আলোর পথে আনবার মতো পাবে না, মিলবে না।
আল্লাহ যদি কারোর থেকে সরে যায়, নজর সরাইয়া ফেলে, তো তাকে হেদায়েত আর কে দিবে?
আল্লাহ যদি কারোর থেকে সরে যায়, নজর সরাইয়া ফেলে, তাকে হেদায়েত আর কে দিবে?
এজন্য এই পরিমাণ গুনাহ কইরেন না, যেই পরিমাণ গুনাহ করলে আল্লাহ তাআলা আপনার থেকে নারাজ হয়ে যায়।
এই জন্য এই পরিমাণ গুনাহ কইরেন না, যেই পরিমাণ গুনাহ করলে আল্লাহ তাআলা আপনার থেকে নারাজ।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের উপরে রহম করেন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের উপরে রহম করেন।
আমি কোরআনুল কারীমের যেই আয়াতগুলো পড়ছিলাম, লম্বা দশটা আয়াত পড়ছিলাম শুরুতে, সবগুলোর তর্জমা ব্যাখ্যা আর এখন করা সম্ভব না।
আমি কোরআনুল কারীমের যে আয়াতগুলো পড়ছিলাম, লম্বা দশটা আয়াত পড়ছিলাম শুরুতে, সবগুলোর তর্জমা ব্যাখ্যা আর এখন করা সম্ভব না।
আমি শুধু তর্জমাটা অল্প একটু বলি, কথাটা শুধু অনুবাদ বলে যাই, তাহলে আপনাদের একটু দিল লাগবে কথাটা শুনলে।
আমি শুধু তর্জমাটা অল্প একটু বলি, কথাটা শুধু অনুবাদ বলে যাই, তাহলে আপনাদের একটু দিল লাগবে কথাটা শুনলে।
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত, এই যে আয়াত আমি পড়ছিলাম, কোন নাফরমান পাপী জীবনভর যে পাপ করছে, অপরাধ করছে, মৃত্যুর সময় সে মালাকুল মউত আজরাইলকে আল্লাহ তাআলা বলেন তার সামনে মৃত্যুর মুহূর্তে দেখতে পাবে, আসবে, মউত আসবে মানে হলো মালাকুল মউত আসবে তাকে জান কবজ করার জন্য।
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, এই যে আয়াত আমি পড়ছিলাম, কোন নাফরমান পাপী জীবনভর যে পাপ করছে, অপরাধ করছে, মৃত্যুর সময় সে মালাকুল মউত আজরাইলকে আল্লাহ তাআলা বলেন তার সামনে মৃত্যুর মুহূর্তে দেখতে পাবে, আসবে, মউত আসবে মানে হলো মালাকুল মউত আসবে তাকে জান কবজ করার জন্য।
আর হাদিসে আছে, নাফরমান পাপী ব্যক্তির সামনে
আর হাদিসে আছে, নাফরমান পাপী ব্যক্তির সামনে
ফেরেশতা জি আজরাইল একেবারে বিভৎস কুৎসিত আকৃতিতে এসে দাঁড়াবে।
ফেরেশতা যে আজরাইল একেবারে বিভৎস কুৎসিত আকৃতিতে এসে দাঁড়াবে।
আর আজরাইলকে দেখেই প্রত্যেক নাফরমান পাপী একটা চিৎকার করে আল্লাহকে বলবে, ক্বালা রব্বিরজিউন, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় আর কয়টা দিন থাকতে দিন।
আজরাইলকে দেখেই প্রত্যেক নাফরমান পাপী একটা চিৎকার করে আল্লাহকে বলবে, ক্বালা রব্বির আমাকে একটু দুনিয়ায় আর কয়টা দিন থাকতে দিন।
ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ দুনিয়ায় থাকতে দেন।
ক্বালা রাব্বি রজিউন, আল্লাহ দুনিয়ায় থাকতে, আজরাইলকে একটু সরিয়ে নেন, একটা সপ্তাহ, একটা সপ্তাহ সুযোগ দেন, তিনটা দিন সময় দেন, দশটা দিন সময় দেন।
আজরাইলকে একটু সরিয়ে নেন, একটা সপ্তাহ, একটা সপ্তাহ সুযোগ দেন, তিনটা দিন সময় দেন, দশটা দিন সময় দেন। রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, আফরমান কেন সময় চাচ্ছ?
রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, আফরমান কেন সময় চাচ্ছ?
সে বলবে, লাল, দ্বিতীয় আয়াত সূরা মুমিনুনের, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু।
সে বলবে, লাল, দ্বিতীয় আয়াত সূরা মুমিনুনের, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু।
আল্লাহ বিগত জীবনে যেই আমলগুলো ছুটে গেছে, নেক আমলগুলো করি নাই, সেগুলো এই সময়টুকু পেলে আমি পূর্ণ আদায় করব।
আল্লাহ বিগত জীবনে যে আমলগুলো ছুটে গেছে, নেক আমলগুলো করি নাই, সেগুলো এই সময়টুকু পেলে আমি পূর্ণ আদায় করব।
আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনোই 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 না, কাল্লা কখনোই না, না ফরমান, মালাকুল মউতকে সামনে নিয়ে আসলে আমি আর কাউকে সুযোগ দিই না।
আল্লাহ তাআলা বলবেন, কাল্লা, কখনোই না, কাল্লা, না না ফরমান, মালাকুল মউতকে সামনে নিয়ে আসলে আমি আর কাউকে সুযোগ দিই না।
মালাকুল মউত আজরাইলের এই আকৃতি দেখে ফেরাউনও ঈমান আনতে চাইছিল।
মালাকুল মউত আজরাইলের এই আকৃতি দেখে ফেরাউনও ঈমান আনতে চাইছিল।
আজরাইল রে দেখলে ভালো হইতে চাইছে সবাই।
আজরাইল রে দেখলে ভালো হইতে।